ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা জাকির নায়ককে আপাত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ সিদ্ধান্ত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে একটি প্রতিষ্ঠান জাকির নায়ককে আটাশ ও উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আনতে চায় ঢাকার বাইরেও যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। তবে জাকির নায়কের ঢাকায় আশা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে আজকের সভায় আলোচনা হয় জাকির নায়ক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হবে জাকির নায়কের ঢাকায় আশাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েনের সুযোগ নেই সবাই এখন নির্বাচনমুখী সভায় সিদ্ধান্ত হয় জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন তবে নির্বাচনের আগে নয় দুই হাজার ষোলো সালে ঢাকায় হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর জাকির নায়কের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমে উস্কানি ও বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রদানের অভিযোগ আনে ভারত সরকার এরপর জাকির নায়েক ভারত ছাড়েন এবং মালয়েশিয়ায় আশ্রয় নেন পুত্রজায়া শহরে তাঁকে স্থায়ী বসবাসের অনুমতি দেয় মালয়েশিয়া সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোক জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা হয় সভায় অন্যদের মধ্যে গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অব আব্দুল হাফিজ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমসহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন